দক্ষিণ চব্বিশ পরগনার maheshtala এলাকায় মঙ্গলবার রাতে চাঞ্চল্যকর অগ্নিকাণ্ডের ঘটনা। হঠাৎ করে একটি বিদ্যুতের খুঁটিতে দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। আতঙ্কে ঘর ছেড়ে বেরিয়ে আসেন স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটে মহেশতলার বত্রিশ নম্বর ওয়ার্ডের বাটানগর ভট্টাচার্য গলির সামনে। বৃষ্টি থামার কিছু পরেই এই দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকল বিভাগের একটি ইঞ্জিন এবং সিএসসির আধিকারিকরা। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দীর্ঘ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। সৌভাগ্যবশত এই ঘটনায় কেউ আহত হননি। তবে কি কারণে আগুন লাগলো তা নিয়ে তদন্ত শুরু করছে প্রশাসন। প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। মঙ্গলবার রাতে দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলার বত্রিশ নম্বর ওয়ার্ডের বাটানগর ভট্টাচার্য গলির সামনে একটি বিদ্যুতের খুঁটিতে দাউ দাউ করে আগুন লেগে যায়। বৃষ্টি থেমে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই এই অগ্নিকাণ্ড ঘটে, যার ফলে গোটা এলাকা প্রচন্ড শব্দে কেঁপে ওঠে এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় দমকল বিভাগের একটি ইঞ্জিন ও সিএসসির আধিকারিকরা। তারা দ্রুত বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। প্রাথমিক অনুমান অনুযায়ী শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। প্রশাসন ও বিদ্যুৎ বিভাগ এই ঘটনা সম্পর্কে তদন্ত শুরু করেছে। স্থানীয়রা আশা করছেন দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করে ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়ানো হবে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.
এখানে আপনার ওই যখন বৃষ্টি হচ্ছিল অ্যাকচুয়ালি এগারোটার সময়, তখন এখানে কারেন্টে ফ্লাশ হয়েছে, তারপরে থেকে আগুন ধরে গেছে, পোস্টে সব কেবল লাইন টাইন সব পুড়ে যাচ্ছিলো।
কেউ
তারপর হ্যাঁ, কেউ হতাহত কিছু হয়নি,
কেউ আহত হয়েছে?
আহত কেউ না, আহত কেউ হয়নি। সবাই পাড়ার সবাই এসে জল টল দিয়ে ফায়ার ব্রিগেড এসেছিলো, এইসব নিয়ে তো নেভানো হয়েছে আর কি। সব বিদ্যুৎ, হ্যাঁ, সিএসসির লোক এসেছিলো, তারপরে বিচ্ছিন্ন করা হয়েছে, তারপরে টেম্পোরারি, হ্যাঁ, খুব বিরাট বিকট আগুন হয়েছে, হ্যাঁ, ফায়ার হচ্ছিলো।
সিএসসি আচ্ছা, মানে ছিল ফায়ার হচ্ছিল। এই জায়গাটার নাম?
এই জন্য ডাক্তার রামকৃষ্ণপল্লী ডাক্তার ভট্টাচার্যগলি মোড়, এই বত্রিশ নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? আপনার নাম?
আমার নাম প্রবীর কুমার মজুমদার।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্ক যুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে।
যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘি রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।